আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করছি। একটি হলো গরুর মাংস ভুনা, আরেকটি হচ্ছে মোটা চাল দিয়ে খিচুড়ি। মোটা চাল বা ভাতের চাল দিয়ে খিচুড়ি খেতে দুর্দান্ত লাগে, আর যদি হয় সাথে গরুর মাংস ভুনা তাহলে তো আর কথাই নেই। চলুন তাহলে গরুর মাংস ভুনা এবং খিচুড়ি দুটো রেসিপি তৈরি করি। প্রথমে এখানে নিয়ে নিলাম দেড় কেজি পরিমাণ গরুর মাংস। এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরুর মাংসটা আমি আমার মতো করে সাইজ করে কেটে নিয়েছি। তো চুলায় একটা প্যান বসালাম, প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা তেজপাতা, দুটি দারচিনি, চারটা এলাচ, চার পাঁচটি লবঙ্গ দিয়ে দিলাম। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো পেঁয়াজ কুচিটা কিন্তু সফট হয়ে এসছে। দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আরও অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। আদা রসুনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুনটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আরও দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জায়ফল জয়িত্রী গুঁড়ো। এখানে আরও অ্যাড করে দিলাম দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আরও দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার এই সবগুলো মশলা খুব সুন্দরভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আরও ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম টক দই। টক দইটা দেওয়ার সাথে সাথে এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। টক দইটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিয়ে এবার মাংসগুলো এখানে দিয়ে দিলাম। সবগুলো মাংস এক এক করে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
এই মাংসগুলো দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। চুলার আঁচটা মাঝারিতে রেখে এগুলোকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসটা থেকে কিন্তু অনেক পরিমাণ পানি উঠে এসেছে। এবার এগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। গরুর মাংসটা আরও কিছুক্ষণ আমি এভাবে খোলা রেখেই নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পানি। এখানে আর বেশি পানি দিব না, কারণ আমি মাংসটাকে ভুনা ভুনা করব, কাজে এখানে বেশি পানি দিব না। এই পানির মধ্যে মাংসটাকে সিদ্ধ করে নিব। এবার এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। তারপর এগুলোকে আবার মিনিট পাঁচেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসের ভিতর পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এতটুকু পানি রাখবো, এটাকে এক পাশে এবার রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ চাল। এই চালটা দেশ থেকে এসেছে, আমার এক আপু আমাকে গিফট করেছে। এই চালটা দিয়েই আজকে আমি খিচুড়িটা তৈরি করব। একটু মোটা ধরনের চাল, খেতে নাকি খুব মজা লাগবে আপু বলেছিল, কাজে আমি আপুর অনুরোধেই এই রেসিপিটা করলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম আরও এক কাপ পরিমাণ মুসুরি ডাল। আরও আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল। তারপরে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ মটরের ডাল। আমি এই তিন রকমের ডাল দিয়ে আজকে খিচুড়িটা তৈরি করব। চালটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিলাম। তো চুলা একটা প্যান বসালাম। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। পেঁয়াজ কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এর মধ্যে দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা, দুইটা দারচিনি, তিনটা এলাচ। এগুলো দিয়েই আবার পেঁয়াজের সাথে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। এগুলোকে বেশ ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি।
আদা রসুনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এখানে এক চা চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, এক চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো, আরও দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এরপর এগুলোকে খুব সুন্দরভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো কিন্তু খুব ভালো হতে হবে। তারপর আরও ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল ডাল। চাল ডালটা এই মশলার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এই তো খুব সুন্দরভাবে চাল ডালটাকে কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এখানে অ্যাড করে দিব পানি। এখানে চাল নিয়েছি দুই কাপ আর দুই কাপ পরিমাণ ডাল নিয়েছি, মোট চার কাপ। এজন্য এর বিপরীতে আমি আট কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা যেহেতু মোটা চাল এজন্য একটু পানি বেশি লাগবে। আর এই খিচুড়িটা কিন্তু আমি সম্পূর্ণ ঝরঝরে করব না। এগুলোকে এবার দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো দশ মিনিট পর ফিরে আসলাম। খিচুড়িটা মাশাআল্লাহ খুব সুন্দর বলক চলে আসছে। এবার এই খিচুড়িটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং পানি টেনে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই জন্য চুলার আঁচটা কমিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পানিটা কমতে প্রায় পাঁচ মিনিট সময় লেগেছে। এই তো ঢাকনা খুলে এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। খিচুড়িটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে এবার চুলার দমে বসিয়ে রাখবো সম্পূর্ণভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ। তারপর এগুলোকে দমে বসিয়ে রাখছি আরও পাঁচ মিনিট। এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। এবার ঢাকনা খুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই চালের খিচুড়িটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আমি খাবার পর ভয়েস দিচ্ছি। এবার এই খিচুড়িটা আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখুন আমার খিচুড়ি আর গরুর মাংসের ফাইনাল লুক। আমার এই মোটা চালের খিচুড়ি আর গরুর মাংস ভুনার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।